আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহিল আজিজিল গফফার আমারা বিআন নাকিয়া আনফুসানা ওয়া আহলিনা মিনান নার ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল মুখতার মা তাআকাবাল লাইলু ওয়ান নাহার আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আমানতু বিল্লাহ। যাবতীয় প্রশংসা আদায় করছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে রব্বুল আলামিন আমাদেরকে আজকে রমাদান সার্টিফিকেট কোর্সের আজকে দশম পর্বে যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করি, আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা ফেসবুকে আমাদের সরাসরি লাইভ দেখছেন, আমাদের অনুষ্ঠানটি আপনি লাইক ও শেয়ার করে অন্যকে জানিয়ে দিবেন এবং আমাদের সাউন্ড পরিষ্কার আছে কিনা সেটা দেখবেন ইনশাআল্লাহ। আমাদের লাইভ ক্লাসে যারা যুক্ত আছেন তারা আমাদেরকে ইনবক্স করে জানাবেন আমাদের স্লাইড ঠিক আছে কিনা এবং আমাদের সাউন্ড পরিষ্কার শোনা যাচ্ছে কিনা। আমাদের রমাদান সার্টিফিকেট কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা ইতিমধ্যেই ৯টি দার্স শেষ করেছি। আর দুরারুস সানিয়া থেকে প্রকাশিত দুরারু রমাদানিয়া কিতাব থেকে আজকে দশম পাঠ আমরা শুরু করতে যাচ্ছি। এবং যারা আমাদের এই কোর্সটি অংশগ্রহণ করছেন সকলে খাতা কলম নিয়ে আমাদের সুন্দরভাবে বিষয়গুলো বোঝার চেষ্টা করবেন এবং সেখান থেকে নোট করবেন। আপনাদের পরীক্ষা নেওয়া হবে ইনশাআল্লাহ এবং আপনাদের মেধার যাচাই বাছাই করেই আপনাদেরকে সার্টিফিকেট প্রদান করা হবে। আজকে দশম পাঠ, যেটি হচ্ছে আল মাজলিসুল আশির রমাদান ও তারবিয়াতুল আউলাদ, রমাদান এবং আমাদের শিশুদের সন্তানদের প্রতিপালন করা, গড়ে তোলা, তাদেরকে নতুনভাবে তাদেরকে দিনিয়াতের উপরে গড়ে তোলার এক অভিনব সুযোগ যে রমাদান আমাদের সেই ফুরসাটা আমাদের দিয়েছেন। এজন্য।
আমরা এই সুযোগটাকে কাজে লাগাবো যে রমাদানের পূর্বে আমরা যে গতি নিয়ে থাকি, কিন্তু রমাদান পাওয়ার পরে আমাদের সন্তানদেরকেও নিজেদের আমলের সাথে সাথে আমাদের সন্তানদেরকেও ঠিক সেভাবে গড়ে তোলার সুযোগ পাবো। রমাদান মাস সেই সন্তানদের তারবিয়াত বা সঠিকভাবে গড়ে তোলার এক বিশেষ সুযোগ। এ সময় যেমন চারপাশের পরিবেশ কল্যাণ ও আনুগত্যের পরিপূর্ণ থাকে, ফলে শিশুদের মন ভালো কাজ গ্রহণ করার জন্য খুব বিশেষভাবে প্রস্তুত থাকে। এই জন্য বলা হয় আন-নুফুস আকরাবু ইলাল কবুল ওয়াল ইস্তাজাবা, অর্থাৎ এই নফস আত্মাগুলো যে ভালো কাজ গ্রহণ করা, মান্যতা স্বীকার করার জন্য খুবই কাছাকাছি থাকে। অর্থাৎ যেহেতু রমাদান মাসে চতুর্দিক এনভায়রনমেন্ট, আমাদের পরিবেশটা খুবই সুন্দর, যেখানে থাকে না প্রতারণা, থাকে না ধোঁকাবাজি, থাকে না, সর্বশ্রেণীর মানুষের মধ্যে একটা দিনিয়াতের একটা পরিচিতি, ইমানিয়াতের একটা রূহ, আচরণ, সুন্দর পরিবেশ আমরা লক্ষ্য করি। এই সুযোগে আমাদের সন্তানগুলো কিন্তু তাদের সুন্দরভাবে তাদের গঠন করার পিছনে আমাদের রয়েছে এক মহা দায়িত্ব, এবং তারা কিন্তু প্রস্তুত, ভালো পরিবেশ পেলেই কিন্তু তারা নিজেদেরকে গঠন করতে কাজে লাগাতে পারবে। আর এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন শুধু নিজে নয়, আমরা নিজেকেও বাঁচাবো, পরিবারকেও বাঁচাবো। রমাদান যেহেতু সে সুযোগটা দিয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কি যে কি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বলছেন সূরা তাহরিমের 6 নম্বর আয়াতে যে হে ঈমানদার লোকেরা, তোমরা নিজেদেরকে বাঁচাও জাহান্নামের আগুন থেকে, তোমাদের পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, যেই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। এবং দেখুন একটা হাদিস রয়েছে যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্না কুল্লা রাইন মাসউলুন আন রাইয়াতিহি, নিশ্চয়ই প্রত্যেকটা দায়িত্বশীল তার দায়িত্ব সম্পর্কে জবাবদিহি করতে হবে। আমি একজন পরিবারের বাবা, অভিভাবক, আমি একজন শিক্ষক, আমি পরিবারের অধিকর্তা, আমার অধীনস্থ আমার পরিবারের যে সব সদস্যরা রয়েছে, সন্তান, ছেলে মেয়ে, সবাইকে দেখাশোনা করা, তাদেরকে ইসলামের পথে আনা, তাদেরকে ইসলামগুলো বুঝিয়ে দেওয়া, ইমাম বুনিয়াদি জ্ঞানগুলো শিক্ষা দেওয়া এবং তারা তাদের চাল চলন, চরিত্র, দর্শন সবগুলোকে ভালো দিকে গাইড করা, এটি কি আমাদের সবার দায়িত্ব। কারণ আমাকেই কিন্তু এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। সুতরাং এই রমাদান যেহেতু একটা সুযোগ দিয়েছে, তাই আমাদের সন্তানদেরকে সেভাবে গঠন করো। রমাদানে সন্তানদেরকে গঠন করার 6টি স্তর রয়েছে। এই 6টা ভিত্তি যদি আমরা ফলো করি, তাহলে আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে আমরা তাদেরকে গড়তে পারবো, তাদেরকে আমরা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। দেখেন যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই সুযোগটা যে রমাদান দিয়েছেন, শুধু আমরা নিজেরাই নিজেদেরকে গঠন করব না, সাথে সাথে আমরা সন্তানদেরকেও তৈরি করব। সন্তানদেরকে আমরা কি করব? তাদেরকে সুন্দর আদর্শে তারবিয়া দিয়ে বড় করার জন্য আমরা রমাদানে 6টা পলিসি গ্রহণ করতে পারি। এক, সিয়াম সাধন। আপনিও সিয়াম রাখবেন, সন্তানদেরকেও সিয়াম রাখবেন। কিভাবে রাখবেন আমরা বিস্তারিত পরে বলবো। 2, আপনিও সালাত আদায় করবেন, আপনার সন্তানদেরকেও সালাত আদায়ের জন্য নির্দেশ দিবেন। 3, আপনি নিজেও কোরআন পড়বেন, সন্তানদেরকেও কোরআন পড়াবেন। 4, আপনি নিজেও সুন্দর চরিত্রের অনুসরণ, সুন্দর চরিত্রের গঠন করবেন এবং আপনার সন্তানদেরকে উত্তম চরিত্রে গড়ে তুলবেন। 5, আপনি নিজেও সাদাকা করবেন এবং সন্তানদেরকেও সাদাকা করতে দিবেন। এবং 6, আত্মসংযম, আপনি নিজেও আত্মসংযমী হবেন, সন্তানদেরকেও আত্মসংযমী করে গড়ে তুলবেন। এই 6টি হচ্ছে আমাদের সন্তানদেরকে সুন্দরভাবে তারবিয়ার সাথে গড়ে তোলার স্তম্ভ বা ভিত্তি হিসেবে আমরা মনে করি রমাদানে। আমরা বিস্তারিত সেই 6টি বিষয়কে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে সিয়াম বা রোজা। সিয়াম পালনের অভ্যাস গড়ে তোলা, ধাপে ধাপে অগ্রসর হতে হবে। ধাপে ধাপে তাদের মধ্যে এই সিয়াম পালনের এক চেতনা জাগাতে হবে। দেখুন কিভাবে, যে আপনি দেখেন শিশুদের হঠাৎ করে কিন্তু পুরো সিয়াম রাখতে আপনি বাধ্য করবেন না, কখনোই না। হ্যাঁ, ধাপে ধাপে তাদের অভ্যাস করাবেন। শুরুতে দিনের কিছু অংশ তাদেরকে বা অর্ধ দিবস তাদেরকে সিয়াম রাখতে বলবেন, মানে খাওয়া পিনাতে বিরত রাখতে বলবেন। ধীরে ধীরে সময়টাকে একটু বাড়াবেন। প্রথম দিন যদি আপনি অর্ধবেলা হয়, পরের দিনে একটু সময় বেশি নেবেন। এভাবে শিশুদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে আপনি সিয়াম পালনের অভ্যস্ত করে তুলবেন। সিয়ামের তাদের উৎসাহ প্রদান করবেন। সিয়ামের ফজিলত এবং এর মহান প্রতিদান সম্পর্কে তাদেরকে জানাতে হবে যে বাবা, এ যদি একটা সিয়াম রাখা যায় তাহলে আমাদের জন্য আল্লাহ তাআলা আমাদের এই পুরস্কার রেখেছেন। তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য নিজেরাই আমরা প্রাইজ ঘোষণা করব, কিছু পুরস্কার দেব, উপকরণ দিয়ে তাদের প্রশংসামূলক এবং উদ্দীপনামূলক আমরা নিজেরা প্রাইজ তাদেরকে দিয়ে সিয়াম রাখার প্রতি উৎসাহ রাখবো। কারণ সিয়াম এটি আল্লাহ তাআলা ফরজ করেছেন আমার উপরে, আপনার উপরে, সবার উপর। ঠিক শিশুদের তাদের বা শিশুরাও যখন ছোট্টকালে এই সিয়ামের শিক্ষা নিয়ে গড়ে উঠবে, তখন যখন তাদের বয়স হয়ে যাবে তখন তারা সিয়াম রাখতে আর গড়িমসি করবে না এবং তারা নিজেদের মধ্যে আর এটা অলসতার সৃষ্টি করবে না। তাই আমাদের সাহাবীদের মধ্যেও এই সিয়ামের প্রশিক্ষণ ছিল এবং তারা এই সিয়াম নিজে রাখতেন, ছোট ছোট বাচ্চাদেরকেও সিয়াম পালনের জন্য তারা উজ্জীবিত করতেন। এই জন্য দেখুন যে হাদিসে বর্ণিত হয়েছে, ইমাম বুখারী মুসলিম হাদিস বর্ণনা করেছেন যে রুবাই বিনতে মুআওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তারা সাহাবীগণ ছোট্ট বাচ্চাদেরকেও সেই কালে শিশুকালে তাদের সিয়াম রাখার অভ্যস্ত করতেন এবং তাদেরকে ক্ষুধা থেকে তাদের বিরত ভুলে রাখার জন্য ইয়াজআলুনা লাহুমুল লু'বা মিনাল আইন এইহনি, তাদেরকে তুলোর বা এই কাপড়ের তুলোর এই জাতীয় কিছু পুতুল টাইপের এগুলো তাদেরকে দিয়ে খেলনা জাতীয় কোনো বিষয় তাদেরকে দিয়ে ভুলে রাখা হতো। হ্যাঁ, এবং তারা এভাবে কি ক্ষুধা থেকে ভুলে থেকে সিয়ামটা রাখতো। তো এই যে মানে সাহাবীগণের কাছ থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করি যে শিশুদেরকে কিভাবে সিয়ামমুখী করতে পারি, তা আমরা এই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে পারবো। এরপরে দেখেন যে আপনি সন্তানদেরকে আপনি সালাত কায়েম ও শিক্ষাদান করা। আপনি নিজ সালাত আদায় করবেন, সন্তানদেরকেও আপনি সালাতে শিক্ষা দিবেন। সন্তানদেরকে জামায়াতের সাথে নিয়ে আপনি সালাত আদায় করবেন, কারণ জামাতে মসজিদে আপনি নিজে যাবেন, তাদেরকে নিয়ে উৎসাহ দেবেন, কারণ জামায়াতে সালাত আদায় করলে কত হয়, 25 গুণ সওয়াব বেশি পাওয়া যায়। এভাবে তারাবির সালাত বিশেষ করে আপনি বাবার সাথে সন্তানদেরকে নিয়ে যাবেন, হ্যাঁ, সাথে সন্তানদেরকেও অংশগ্রহণ নিশ্চিত করবেন। এভাবে করলেও তারা কি হয়ে যাবে, সালাতের প্রতি উদ্বুদ্ধ হবে, শিক্ষা। এবং এই সাথে সাথে সালাত যখন তারা আপনার সাথে পড়বে, সাথে সাথে তাদেরকে সালাতের আহকাম, শর্ত, রুকন এবং সুন্নতগুলো তাদের হাতে কলমে পর্যায়ক্রমে শিক্ষা দিবেন এবং শিক্ষা দিতে থাকবেন। এবং আরেকটি হচ্ছে শিশুদেরকে আপনারা আল্লাহ ভীতি এবং ইখলাসের শিক্ষা দিবেন তাদেরকে, এবং তাদেরকে আপনার বোঝাতে চাইবেন যে আল্লাহ তাআলা আমাকে তোমাকে সর্বাবস্থায় এক সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ্য করছেন, দেখছেন। এই মর্মে আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে আল্লাহর ব্যাপারে বাচ্চাদেরকে এই শিক্ষাটা দিতে হবে। এবং তাদেরকে সিয়াম রাখার ক্ষেত্রে তাদেরকে আপনারা কিছু পুরস্কারের তাদেরকে দিয়ে উৎসাহ দিবেন। এভাবে তাদেরকে যে আপনি তাকওয়ার শিক্ষা দিবেন, তাকওয়া শিক্ষা দিবেন, খাদ্য পিনা থেকে বিরত থাকতে বলবেন। এভাবে তাদেরকে ভীতি দেখাতে হবে যে আমরা আমাদের আসমান জমিনের মালিককে, তিনি একজন সৃষ্টিকর্তা আছেন, আল্লাহ আমাদেরকে জীবন মরণ দিয়েছেন, অতএব ওই আল্লাহকে ভয় করতে হবে। আমরা খাওয়া পিনা যদি গোপনে খাই তাহলে আল্লাহ আমাদের দেখে নেবেন। এভাবে তাদের শিশুদেরকে আপনার সবরের শিক্ষা দিতে হবে, কারণ যখন তারা পিপাসিত হয়ে যাবে বা তারা যখন কষ্ট পাবে, সেই মুহূর্তে তাদেরকে সবরের শিক্ষা দিবেন। তাদেরকে বলুন ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য ধারণ করলে কি হতে পারে, মনোবলটাকে তাদেরকে বাড়াতে হবে। এবার শিশুদেরকে আল্লাহ তাআলার নিয়ামতগুলো তাদেরকে একটা একটা বোঝাতে হবে, ছোট বড় এবং বিভিন্ন ধরনের সৃষ্টি রহস্য দিয়ে তাদেরকে বোঝাতে হবে। এই সালাতের ক্ষেত্রে বিশেষ করে সালাতের বিধানটা তাদেরকে যে কিভাবে শেখাবেন, এটি কিন্তু আল্লাহ তাআলা আমাদের যেমন বড়দের সালাতের নির্দেশ দিয়েছেন, ছোটদের কে সালাত কিভাবে শিখাবেন এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন, যখন তোমাদের সন্তানদের বয়স 7 হয়ে যাবে তখন তাদেরকে সালাতের নির্দেশ দিবে, সালাতের নির্দেশ দিবে। 10 বছর হলে তখন আর কোনো সালাতের ছাড় নাই, তাদেরকে অবশ্যই সালাত আদায় করতেই হবে। এবং তাদেরকে কোরআন তেলাওয়াত এবং অনুধাবন। দেখুন যে আপনি নিজেও কোরআন পড়বেন, সন্তানদেরকে কোরআন পড়ানোর জন্য অভ্যস্ত করবেন। তাদের জন্য আপনি দৈনিক বা সাপ্তাহিক কোরআন তেলাওয়াতের একটা নির্দিষ্ট রুটিন করে দিবেন, হ্যাঁ, রুটিন করে দিবেন, বলে দিবেন যে এই একটা জুজ নির্ধারণ করে দিলাম, বাবা বা অভিভাবক বলবে এতটুকু এক সপ্তাহের মধ্যে তোমাকে পুরো শেষ করতে পারলে তোমার জন্য এই পুরস্কার রয়েছে। ঠিক সন্তানের জন্য বাবা ঠিক করে দিবেন হিফজ, কোরআনের এই অংশগুলো বাবা মুখস্থ করতে হবে, হিফজ মেমোরাইজ করতে হবে, তুমি এই এই সূরাগুলো মুখস্থ করে দিতে পারো, তোমার জন্য এই পুরস্কারটা রয়েছে। ঠিক অনুরূপভাবে তাদাব্বুর, ছোটদেরকে ছোট্ট কাল থেকে শিশুদেরকে কোরআনকে তাদাব্বুর ভিত্তিক পড়ার জন্য তাদেরকে উৎসাহ দিতে হবে। তাদেরকে গুরুত্বপূর্ণ জায়গাগুলো ব্যাখ্যা সহজভাবে কোরআনের তাফসীর ব্যাখ্যাগুলো তাদেরকে শেখাতে হবে এভাবে, কারণ কোরআন হচ্ছে সেই পথ যেটি হচ্ছে মুমিনদের পথ। কোরআন মানুষকে সঠিক পথে পরিচালিত করে। ইন্না হাদাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, এটা তো সেই কোরআন এমন পথ প্রদর্শন করে যা সর্বাধিক সরল ও সঠিক সুদৃঢ় পথ, কোনোভাবেই এই পথ থেকে বিচ্যুত হবে না। তাই ছোটদেরকে ছোট্ট কাল থেকেই শিশুদেরকে নিজেরাও কোরআন পড়বেন, কোরআন তাদের শেখাবেন এবং তাদেরকে বিভিন্ন পরিবেশ তৈরি করে দেবেন। এবং তাদেরকে 4 নম্বর উত্তম চরিত্রের অনুশীলন ঘটাবেন। সিয়াম মানে কেবল পানাহার বর্জন করা নয়, সিয়াম মানে বর্জন করতে হবে, মিথ্যা কথা বলা যাবে না বাবা। সব শিশুদেরকে যেমন বলবেন খাবার দাঁড়া, খাবার খাদ্য পানি থেকে যেমন বিরত থাকতে হয়, তেমনইভাবে মিথ্যা বলা, গীবত করা, চগলখড়ি, অকারণে রেগে যাওয়া, এগুলো সবগুলোই যে গর্হিত খারাপ কাজ, সন্তানদেরকে এই রমাদান থেকেই তারবিয়া দিবেন। এরাই তখন কি করে মিথ্যার বিপরীতে সত্যবাদিতা শিখবে, আমানতদারিতা শিখবে, ইহসান সদাচরণ করা শিখবে, ক্ষমা করার গুণ অর্জন করতে পারবে। কি একটা চমৎকার হবে না? কি একটা চমৎকার, অনেক চমৎকার হবে যে এইভাবে যদি আমরা তাদেরকে উত্তম চরিত্র গঠন করতে বলি এবং তাদেরকে যদি আমরা এই হাদিসগুলো শোনাই যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান লাম ইয়াদা কাউলা যুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সিয়ামরত অবস্থায় যদি কেউ মিথ্যা কথা বলা, গর্হিত পাপের কাজ এগুলো ছাড়তে পারবে না, তার খাদ্য পানিতে বিরত থাকার কোনো মানে হয় না। তার মানে খাদ্য পানি থেকে বিরত যেমন থাকবেন, তেমনি পাপের কাজ, খারাপ কাজ থেকেও বিরত থাকতে হবে। এই বলে তাদেরকে কি করবেন?
অভ্যস্ত করবেন। ৫ নম্বরে জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করাবেন। আপনারা নিজেরাও ভালো কাজ, জনকল্যাণমূলক মানব সেবায় বা সামাজিক উন্নয়নে অংশগ্রহণ করবে, তাদেরকে করাবেন। যেমন মানুষের উপকার কি, ইফতার বিতরণ, ইফতারি প্রোগ্রামটা বাচ্চারা খুব পছন্দ করে, কারণ ছোটকাল থেকে যখন বাবারা অন্যদের ইফতার করানোর এই প্র্যাকটিসটা করবে, তখন ছোটরা শিশুরাও কিন্তু এই প্রশিক্ষণটা পেয়ে যাবে। আমরা সৌদি আরবে মদিনাতে দেখেছি যে ছোট্ট ছোট বাচ্চাদেরকে বাবারা নিয়ে আসেন এবং তারা মানুষদেরকে অতিথি পরায়ণ ডেকে ডেকে নিয়ে এসে বাচ্চারা একেবারে যেমন শক্ত করে ধরে তাদের ইফতারের জায়গায় তাদেরকে নিয়ে, মেহমানদেরকে নিয়ে বসে দেয়। এই যে তারা ছোট্ট কাল থেকে বাবারা শিক্ষা দিচ্ছেন, এরা বড় হলে আরো না কত সম্মান করবে। এটা আমরা আমাদের সমাজে যথেষ্ট অভাব রয়েছে, আমাদের মধ্যে একটা কৃপণতা ভাব আছে এবং আমরা এই ব্যাপারগুলো কিন্তু বুঝতে চাই না। আপনি দেখেন, আপনি যেমন গাছ লাগাবেন তেমনই ফল পাবেন। আপনি বাবা হয়ে এই রমাদানের সুযোগগুলো কাজে লাগাবেন। তো মনে রাখবেন, আজকে আপনি একটু কষ্ট করবেন, আগামী দিন আপনি ফল ভোগ করবেন। এই সন্তানগুলো যখন ভালো পথে চলবে, ইমানের পথে চলবে, তাওহীদের পথে চলবে, তখন আপনাকে অনেক ভালো লাগবে। আপনি সওয়াবও যেমন পাবেন, আপনার যেমন সম্মান খ্যাতি যেমন বৃদ্ধি পাবে, আল্লাহর কাছে সম্মান বেড়ে যাবে। তাই ইফতার প্রোগ্রামগুলোতে সন্তানদেরকে আপনি নিয়ে অংশগ্রহণ করাবেন, মানুষের মসজিদে নিয়ে যাবেন, পথচারীদের ইফতারি দিবেন, ও আত্মীয় স্বজন প্রতিবেশী ইফতারি দিবেন। এরপর দান সাদাকা, আপনি নিজে যেটা দান করবেন আপনার সন্তানের হাত দিয়ে আপনি দান করাবেন। তাকে বলবো বাবা তুমি দাও, ওকে দিলে তোমার অভ্যস্ত হবে, তার মধ্যে এটা প্রভাব ফেলবে। আজকে আমার ভাইয়ের ছেলেকে আমি জিজ্ঞাসা করলাম, বাবা আজকে মসজিদে কত টাকা দিয়েছো? তাকে জিজ্ঞাসা করলাম, গতকালকেও দিয়েছে, তো বললো 30 টাকা দিয়েছি। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। এই যে একটা তার কালচার তৈরি হয়েছে, গতকালকে দিয়েছে আজকেও দিল। এই যে এভাবে যদি আমরা বাচ্চাদেরকে এভাবে যদি বলি, তাহলে তারা কিন্তু এক সময় দান খায়রাত সাদাকার কাজেও, গরিবদের অভাবের কাজে তারা এগিয়ে আসতে উদ্বুদ্ধ হবে। ঠিক আল্লাহর পথে ব্যয়, আল্লাহর রাস্তায় ব্যয় করার গুরুত্ব তাদেরকে শেখাতে হবে। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে যা দিয়েছেন সেখান থেকে যে ব্যয় করতে হয়, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সম্পদ দিয়েছেন, সম্পদ থেকেও কিন্তু খরচ করতে হয়, এ কথাও তাদের মধ্যে শেখাতে হবে। এভাবে দানের কথা যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে তাদেরকে বলতে হবে যে ওমা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউয়াফফা ইলাইকুম, সূরা আনফালের 60 নম্বর আল্লাহ বলছেন তোমরা যা কিছু আল্লাহর প্রতি ব্যয় করবে তার পূর্ণ প্রতিদান আল্লাহ তাআলা তোমাদের দিবেন, কোনো জুলুম করা হবে না। সুতরাং আমি যদি আল্লাহর রাস্তায় দেই তাহলে আল্লাহ আমাদেরকে এর সওয়াব, এর প্রতিদান তিনি পরিপূর্ণভাবে দিবেন। আমাদের বাচ্চাদেরকে এভাবে শেখাতে পারবো, তারা নিজেরাও দেবো, তাদের হাত দিয়ে দেওয়াবো। এবং 6 নম্বর আমরা যে কাজটি করব সেটা জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত। জিহ্বা ও অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত আমরা করব। শিশুদের স্মরণ করে দিব যে একজন সায়েম ব্যক্তি, সিয়ামকারী ব্যক্তির জন্য উচিত তার জিহ্বা, কান, নাক, চোখ এগুলো হেফাজত করা উচিত। এগুলো কারণ বাচ্চারাকে যখন আপনারা নিজেরা গীবত করবেন না, আপনার সামনে কেউ গীবত করে তাহলে আপনি বলবেন না, মুখ বন্ধ করে দিন, এটা রমজান অবস্থা করা যাবে না। আপনার সন্তান যদি কখনো কাউকে গালি দেয়, মন্দ কথা বলে, আপনার সন্তানকে বলবেন বাবা ছি ছি, এগুলো খারাপ কথা বলতে হয় না, সিয়াম রাখা অবস্থায় মানুষকে গালি দিতে হয় না, মন্দ কথা বলতে হয় না, এগুলো করলে, গীবত করলে, পরনিন্দা করলে সিয়াম নষ্ট হয়ে যাবে। কিন্তু এ বললে তাদেরকে একটা ভয়ভীতি সৃষ্টি করতে হবে, তাহলে তারা অনর্থক কথাবার্তা বলবে না। এবং তাদেরকে এই কৌশলটা শেখানোর একটা চমৎকার একটা মাধ্যম হলো কি, যে দেখেন যখন আপনার শিশুদেরকে শিখিয়ে দিতে হবে যে বাবা যদি তোমার সাথে কেউ আগ বাড়িয়ে দ্বন্দ্ব ফাসাদ করতে আসে তাহলে তুমি কি করবা, তুমি শুধু এই কৌশল অবলম্বন করবা, বলবা ইন্নি সাইম, ইন্নি সাইম, অর্থাৎ আমি রোজাদার, আমি সিয়ামকারী, আমি সিয়ামকারী, আমি তোমার পাল্টা জবাব দেব না, আমি অন্যায় কথা বলবো না, আমি মিথ্যা কথা বলবো না, তোমার প্রতিশোধ গ্রহণ করবো না। এই যে একটা কৌশল যদি শিক্ষা দেওয়া যায়, যেটি নবীজি শিক্ষা দিয়েছেন, এই নীতি দর্শনটা কি সবার জন্যই কিন্তু একইভাবে প্রযোজ্য। আমরা বড়রাও কিন্তু অনেক সময় রাগ কন্ট্রোল করতে পারি না, তখন আমরা কি প্রতিশোধ পরায়ণ হয়ে যাই, আমরা ক্ষোভ ঝাড়ি, আমরা ফাসাদে জড়িয়ে যাই। এটি কি আমাদের উচিত হবে? এই কৌশলটা আমাদের কি নিজের অবলম্বন করবো? এই জন্য আল্লাহ বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তাই সুতরাং মনে রাখতে হবে আপনি সন্তানের শ্রেষ্ঠ আয়না, আপনি যেমন হবেন সন্তান তেমনই হবে, এ কথা মনে রাখতে হবে, কখনোই ভুললে হবে না। ওয়াল আবা ওয়াল উম্মাহাত কুদওয়াতুন লিআউলাদিহি, মনে রাখতে হবে বাবা মা আসলেই হচ্ছে সন্তানদের জন্য সবচেয়ে আদর্শের অনুকরণীয় সবচেয়ে ব্যক্তিত্ব হবে। এই জন্য বলা হয় মা যেমন মেয়ে তেমন হবে, বাবা যেমন সন্তান তেমনই হবে। এই জন্য বাবা মাকে এই ব্যাপারে সর্বোচ্চ আদর্শবাদী হবে। এই হওয়া যাবে না যে বাবা, অনেক বাবাকে দেখা যায় যে বাবা বিছানা শুয়ে আছে আর সন্তানকে বলে বাবা তুমি সালাতে যাও, নামাজে যাও। এটি কখন হবে? বাবা নিজেই সিগারেট খায় এবং গাল মন্দ ফাসাদ করে এবং স্মোকিং করে এবং আরও বাজে কাজগুলো করে আর সন্তানকে নীতির কথা বলে, তাহলে কি হবে? পাথরের এক চূড়ায় বসে থেকে সন্তানকে অর্ডার করবে, সন্তান কখনো শুনবে না। আপনি নিজে করবেন, আগে নমুনা আদর্শ হয়ে যাবেন আপনি, কারণ আপনার আয়না হয়ে যাবে সন্তান। আপনি আয়না হয়ে যান, আপনি যা আয়না যেমন দেখতে পান, আপনি যদি নিজে আইডল হয়ে যান, সন্তান আপনার জন্য আইডল হয়ে যাবে। এই রমাজান আপনাকে বহুমুখী শিক্ষা নিজেও যেমন শিখতে পারেন, তেমনইভাবে আপনার সন্তানকেও শেখাতে পারেন। এবং সন্তানদেরকে আপনার রমজান হবে আপনার জন্য যে আপনার সন্তানের জন্য তারবিয়তের একমাত্র পাঠশালা। এই রমাদানকে শুধুমাত্র একটি প্রথাগত মাস হিসাবে বাৎসরিক রমাদান মাস মনেই করবেন না, বরং আপনার সন্তানদেরকে ঈমান ও আখলাক গঠন করার জন্য একটি প্রশিক্ষণের সেশন হিসাবে গ্রহণ করবেন যে ঠিক আছে, আমি নিজে এই রমাদানকে কেন্দ্র করে নিজেকে যেমন পরিবর্তন করব, আমার সন্তান, স্ত্রী, ছেলে মেয়ে তাদেরকেও পরিবর্তন করব। এই বলে আপনি এই রমাদানের রাতগুলো জাগবেন, সন্তান জাগাবেন এবং দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না, আল্লাহুম্মা জান্নিবনা মিনাল মুনকারাতিল আখলাক ওয়াল আমাল ওয়াল আহওয়া ওয়াল আদওয়া। এইভাবে তাদেরকে বুঝাবেন, দোয়া করবেন এবং এই দোয়া শিখাবেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। তার মানে কি, এইভাবে যখন তাদেরকে দোয়াগুলো শিখাবেন, প্রশিক্ষণ নেবে, তখন তারা এভাবে উজ্জীবিত হবে এবং তারা বড় হয়ে যাবে। সুতরাং আসুন সন্তানদের মধ্যে এই রমাদানের মাসকে, রমাদানের শিক্ষাগুলো, আদর্শগুলো, ভালো দিকগুলো আপনারা নিজেরাও গ্রহণ করবেন, সন্তান শেখাবেন। তাই রমাদান সত্যি একটা প্রশিক্ষণের মাস, নিজেকে তৈরি করার, সন্তানদেরকে তৈরি করার এক বিশেষ অপরচুনিটি। তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই সন্তানদেরকে এই ধরনের চেতনা আমাদের দান করেন, আমরা যেন সেই শিক্ষা গ্রহণ করতে পারি। আসুন আধ্যাত্মিক ও ইবাদতগত প্রশিক্ষণগুলো আমরা কীভাবে নিব, ধাপে ধাপে ধীরে ধীরে তাদের সালাতের প্রশিক্ষণ দেব, তাদেরকে ধীরে ধীরে জামাত মসজিদে নিয়ে গিয়ে জামাতে তারা অভ্যস্ত করব এবং ৩ নম্বর তাদেরকে কোরআন তেলাওয়াত করাবো, নিজে করব, তাদের কোরআন তেলাওয়াতের বিভিন্ন স্টেপ ভাগ করে দেব। ঠিক অন্যভাবে নৈতিকতা ও সামাজিক উন্নয়নমূলক কাজগুলো আমি আপনি করতে পারি এবং সেখানে যে নৈতিকতা রয়েছে, সত্যবাদিতা, ধৈর্য, এগুলো আপনার গ্রহণ করতে হবে এবং মিথ্যা, গীবত, রাগ দমন, এগুলো সব বর্জন করতে হতে হবে। সব ধরনের বাজে কাজগুলোকে পরিহার করে চলতে হবে। দান সাদাকা করতে হবে, পরোপকারী হতে হবে, আদর্শ হিসাবে পিতামাতাকে সন্তানদের জন্য আয়না স্বরূপ হতে হবে। তাই আসুন রমাদান সন্তান প্রতিপালনের একটি আদর্শ নির্দেশিকা হিসাবে আমরা এই রমাদানকে গ্রহণ করতে পারি। আমরা আবারও বলি যে ১ নম্বরে ধাপে ধাপে তাদেরকে সিয়াম পালন অভ্যস্ত করবেন, সালাতে, জামাতে, তারাবিতে অংশগ্রহণ করাবেন। ৩ নম্বর কোরআন নিজেও তেলাওয়াত করবেন, তাদেরকেও করাবেন। ৪ নম্বর চারিত্রিক পরিশুদ্ধ ঘটাবেন, সততা এবং ন্যায়নিষ্ঠার পথে থাকাবে, মিথ্যা বর্জন করাবেন, যত খারাপ কাজ বর্জন করাবেন। ৫ নম্বর দান সাদাকা পরোপকারী নিজেও করবেন, তাদেরকেও করাবেন, অভ্যস্ত করাবেন। ৬ নম্বর আপনি নিজেও আদর্শ বাবা মা হবেন, সন্তানদেরকেও আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলবেন। ইনশাআল্লাহ আমরা যেভাবে চেষ্টা করি তাহলে আল্লাহ তাআলা আমাদের এই সন্তানগুলোকে এভাবে গড়ে তুলবেন। আমরা দোয়া করবো, এই জন্য দোয়া করবো আমরা এইভাবে, আল্লাহুম্মা জাআল আওলাদানা মিনাস সালিহিন আল মুসলিহিন ওয়াজআলনা ওয়া ইয়াহুম মিন আহলিল জান্নাহ। হে আল্লাহ, আমাদের সন্তানদের নেককার ও সংশোধনকারী হিসেবে কবুল করুন এবং আমাদের এবং তাদেরকে জান্নাতবাসী হিসাবে অন্তর্ভুক্ত করুন, আমিন। এই বলে আমরা প্রত্যাশা করি। সুতরাং রমাদান আমাদের জন্য নতুন, এই রমাদান আমাদের সুযোগ দিয়েছেন আমাদের জীবন, ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সন্তানদের জীবনকে গঠন করার এই সুযোগটা।
কাজে লাগাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন রমাদান সার্টিফিকেট কোর্সটি কবুল করে নিন, আমাদের কষ্ট, ত্যাগ এবং আমাদের শ্রমগুলো যেন কবুল করে নিন। কাছে দূরে যারা দেখছেন সকলকে বলবো একটু মনোযোগ দিয়ে শুনবেন, শুধু শুনে দেখবেন, আপনি স্লাইডগুলো দেখবেন, আমাদের ইউটিউব চ্যানেল দেখবেন, আপনি লাইক শেয়ার করে দেখবেন, উপকার হবে ইনশাআল্লাহ, উপকৃত হবেন। এই দার্সগুলো থেকে যে কৌশলগুলো শিখছি, যে নীতিগুলো আমরা পাচ্ছি, যে সূত্রগুলো পাচ্ছি, যা আমাদের সত্যিকারী কল্যাণ বয়ে আসবে ইনশাআল্লাহ। আমরা এগুলো ফলো করব, আমরা নিজেরাও গৌরব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও জাহান্নাম থেকে। অতএব এই আয়াতটি মাথায় রেখে আমরা রমাদানকে কাজে লাগাবো। প্রশিক্ষণের মাসে নিজে প্রশিক্ষণ প্রাপ্ত হব, প্রশিক্ষণ গ্রহণ করব, সন্তানদেরকে প্রশিক্ষণে তারা দিনের পথে, ইমানের পথে তারবিয়ত দিয়ে গড়ে তুলব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সর্বশেষ আমরা দোয়া পাঠ করি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সকলকে ধন্যবাদ জানিয়ে আমরা আপনাদেরকে আবারও জানাচ্ছি, আমরা সব ধরনের ভালো কাজগুলো করার চেষ্টা করব, বিশেষ ইফতারি প্রকল্প গঠন করব, শিক্ষামূলক সেমিনার করব। আমি ব্যক্তিগতভাবে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় ইফতারি প্রজেক্টগুলো আমরা ফলো করছি এবং সাথে সাথে আমরা দার্স তাদরিসের মাধ্যমে দাওয়া কাজগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা করছি, সাথে সাথে শিক্ষা, দাওয়া, সামাজিক কল্যাণমূলক কাজগুলো করছি। আমরা যে সমস্ত জায়গাগুলোতে মানুষের পানির প্রয়োজন রয়েছে, পানির প্রকল্পগুলোর মাধ্যমে, গভীর নলকূপের মাধ্যমে চেষ্টা করছি বিভিন্নমুখী মানুষের প্রতি দয়া এহসান দিকে নিজেদের আমলকে আল্লাহ তাআলা পরিশুদ্ধ করুন। আল্লাহ তাআলা আমাদের যারা আমাদের প্রজেক্টকে সহযোগ করছেন, যারা আমাদের পাশে রয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করছি। রমাদান বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই সমস্ত দেশগুলোতে আজকে আমরা দ্বিতীয় রমাদানের তারাবি সালাত পড়েছি। প্রথম দিনে আমরা একটি সম আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে। আগামী দিনের প্রত্যেকটা মুহূর্তে যেন কোরআন তেলাওয়াত, সালাত, সিয়াম, সাদাকা, কোরআন তেলাওয়াত সব ভালো কাজের মধ্যে থাকতে পারি, সন্তানকে গড়ে তুলতে পারি। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।